Hello everyone, good morning. আমি সাথী, নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার সকাল 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। ওই যে সকালবেলা দেখলে না উচ্ছে তুললাম সবার প্রথমে, তো গাছটা আমি কিন্তু লাগাইনি। ওই যে গাছের গোড়ায় সবজির খোসাগুলো ফেলি, সেখান থেকে এই গাছটা হয়েছে। আর তাতে বেশ কিছু ফুলও ধরেছে, একটা উচ্ছেও হয়েছে। তবে উচ্ছেটা দেখে তো বুঝতেই পারলে দেশি উচ্ছে, এটা কিন্তু করলা না। তো তারপরে সকালবেলায় ফ্রেশ হয়ে জামাকাপড় ছেড়ে চা খেয়ে নিলাম, তারপরে ছেলেকে খাইয়েছি। বেশ কিছুক্ষণ পরে মেয়ে বলছে আমার খিদে পেয়েছে, আমি পরোটা আনতে গেলাম, যা নিয়ে আয়। তো আজ ওকে স্কুলে পাঠাবো না, কারণ আজ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেই জন্য ওর বাবা বললো আজকে স্কুলে যেতে হবে না। তার জন্য আরও বেশি করে বায়না, যেহেতু বাড়ি থাকবে যা ইচ্ছা তাই করবে, দুজনে মিলে মারামারি খুনসুটি করবে, এই আর কি। বাড়ি থাকলে আমার যে কি জ্বালা হয় কি বলবো, না থাকলেও বাড়িটা ফাঁকা লাগে, আবার থাকলেও দুজনে মিলে মারামারি করবে। বেশ কয়েকদিন ধরে তোমরা কিন্তু দেখছো আমি এই গাছগুলোর সাথে একটু সময় কাটাচ্ছি। গাছগুলো কিন্তু আমি নতুনই কিনেছি, আগে ছিল না। ওদেরকে পরোটাটা থালায় বেড়ে দিয়ে তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম। সকালবেলায় আমাকে কিছু করতেই হবে, আমরা কিন্তু সকালবেলায় ভাত খাই, তিন বেলায় ভাত খাই বলতে পারো। ভাত ছাড়া আমরা একদমই চলতে পারি না। তো যদিও রাত্রে রুটি হলে ভালো হয়, কিন্তু আমি আবার রুটি খেয়ে থাকতে পারি না, খুব খিদে পায়। আর এই যে ভাত খাওয়ার নেশায় দিন দিন ওয়েটটা এত বেড়ে যাচ্ছে কি বলবো তোমাদের। রোজই ভাবি রাত হলে রুটি করব। কিন্তু রাত হলে আর মনে হয় না আমি রুটি করি, সেই ভাত বসাতে হয়। ওর বাবা বলে তুমি তো রাত্রে রুটি করতে পারো, কিন্তু এই যে সব কাজ ওয়াইটির যে কাজ থাকে রাত্রে, সেগুলো আমি রাত্রে সেরে রাখি। এডিটিং বলো, থাম্বনেল, টাইটেল সব কিছু আমি কমপ্লিট করে রাখি রাত্রে। তো সেই কারণে ওতে অনেকটা সময় চলে যায়, আর রাত্রে রুটি করা হয় না। সেই আলসেতে আলসেতে কি আর বলবো, আমার অবস্থা খুবই খারাপ, গা হাত পা প্রচণ্ড ব্যথা জানো না। তো ভাবছি এবার থেকে রাত্রে রুটিই খাবো, তবে কবে থেকে চালু করব সেটা অবশ্য জানি না। তো চলো ওদের একটু দুষ্টুমি দেখি।
পড়াশোনা করতে আয় আয়, তো কি হয়েছে?
ডাক দিচ্ছিস মানে? একটা অনিলে
তো একটা ত দিলে হয়ে যেত।
আরে এত রেগে যাচ্ছিস কেন?
কি করছে? আমি ওকে সামান্য একটা অ দিতে পারছি না, ও তো অ দিতে পারবে না, তাহলে একটু গোল দে, গোল দিচ্ছে না এসে একটা দাঁত দিয়ে বলছে ইয়াস, তা একটা পাশে গোল দে, তা না করে কাকের ঠ্যাং বকের ঠ্যাং কাকের ঠ্যাং বকের ঠ্যাং লিখে যাচ্ছে।
বাবু তুমি কাকের ঠ্যাং বগের ঠ্যাং করছো? দিদি তো বকবেই, তুমি পড়াশোনা করছো না কেন? একটু অ আ লিখতে শিখতে হবে তো।
ওকে আমি তখন থেকে বকছি যে আয়, আমি নাহলে কিন্তু তোকে মারবো।
হুম,
ওকে ভয় দেখাচ্ছি যে আয়, তোকে নাহলে আমি মারবো। আমি ওর গায়ে হাত তুলছি না, খালি আমাকে বকছি।
ঠিক আছে বাবু,
তা না লিখে ইয়ে টিয়ে লিখে যাচ্ছে, লিখে যাচ্ছে।
বাবু লেখাপড়া করো, ঠিক আছে? হ্যাঁ। দুই ভাই বোনে মিলে দেখলে তো কেমন দুষ্টুমি করলো। দিদি ভাইকে বকছে, ঠিক আছে, পড়বে না তাই, ভাই পড়বে না তাই বকছে ওকে, আর ছেলেটা তো কাঁদছে। রান্না করতে করতে হঠাৎ বৃষ্টি, এই বৃষ্টি সারাদিন তো সূর্য মামার কোনো দেখাই নেই, শুধু থেকে থেকে বৃষ্টি, ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়েই চলেছে। রান্নাঘর থেকেই ভিডিওটা শ্যুট করলাম। আর সকালবেলায় আজকে এই বাঁধাকপি দিয়েই আমাদের খাওয়া হবে। আর দুপুরের জন্য করব ওই যে আমরা তো হ্যাঁ মনে হয় আমরা কেটেছি, ও টক বানাবো। দেখছিলাম একটা দুটো আমরা পচে গেছে, তো ভাবলাম যে সব আজকে চাটনি করেই ফেলবো। সকাল 11টা, তখনও কিন্তু আজ আমাদের খাওয়া হয়নি, একটু লেটই হয়ে গেছে বলতে পারো। তো তখন হঠাৎ মনে পড়লো আমি তো সকালবেলায় কুলেখাড়া খাইনি, গায়ে রক্ত না একদম কমে গেছে। ওই জন্য প্রত্যেক দিন যখনই সময় পাই তখনই 10-12টা কুলেখাড়া খাচ্ছি। আগে নিয়মিত খেতাম, মাসখানেক আলিশির কারণে আর খাওয়া হয়ে উঠছিল না, তার ফল আমি এখন ভুগছি। ভীষণ শরীরটা খুব ক্লান্ত লাগে, আর গা হাত পায়ে টিপলে মনে হয় না যে আমার গায়ে রক্ত আছে, গায়ের জোরে খাটি আর কি। ঘরে একটু দুধ ছিল, তাই মেয়েকে বললাম যা 500 দুধ নিয়ে আয়। ওই 500 দুধই ঘরে ছিল, আর 500 দুধ দিয়ে একটু পায়েস খেতে ইচ্ছা করছিল। আমি অবশ্য দুধের জিনিস খুব একটা খাই না, খাই না বলতে পারো, তবু ইচ্ছা করলো, তাই নিয়ে এসে পায়েস বানালাম সকালবেলায়। খাওয়া দাওয়ার পরে ওটাই খাচ্ছিলাম। তখন বেলা 12টা 12:30 বাজে এরকম। তো এই গাছগুলোর সাথেই সময় কাটানো, তাই ছাড়া আমার আর কোনো সময় কাটানোর মানুষ নেই বলতে পারো। চার দেওয়াল, রান্নাঘর, এই হচ্ছে আমার বর্তমান পৃথিবী বলতে পারো। তো এখন টকটা রান্না করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে বাজার থেকে তো দেখলেই সবজি বাজার নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসেছিলো ভোলা মাছ। তো চলো এখন মাছটা কেটে নিই। তো এই ভিডিওটা আমার মেয়ে করে দিচ্ছিল, ওকে বললাম একটা ভিডিও করে দে, তো তার জন্য ও করে দিচ্ছিল।
মাইকে বললে মাঝে মাঝে ও করে দেয়। তো তারপরে মাছটা কেটে এসে মানে লবণ হলুদ মাখিয়ে রেখে চলে এসেছিলাম যে এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই। সকালবেলা তো ঝাড় দিয়েছি, কিন্তু ওই বিছানাটা না গোছানো হয়নি, কারণ সারাক্ষণ ছেলে মেয়ে দুটো ওই খাটের পরেই মানে কি বলবো রাজত্ব, যত খাটটাই সম্বল ওদের, আর কোনো জায়গা ওরা মানে দেখতে পায় না। সে কারণে ওই বিছানাটা সকালবেলা গোছানো হয় না আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। এই যে টক করেছি, আর ওদিকে কিন্তু ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। সত্যি বলতে আজকে ভোলা মাছের ঝালটা এতটাই সুন্দর লেগেছিল গরম গরম, তোমাদের কি বলে বোঝাবো, দারুণ লেগেছিল, দারুণ। আর একটু আমার সর্ষে বাটা এগুলো খেতে না আমার খুবই ভালো লাগে।
বাইরে যেতে পারছি না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার বৃষ্টির জল একদমই মাথায় সহ্য হয় না, মাথা যন্ত্রণা করে। তো এই যে ছাদ বাগানে মানে ছাদ আর কি আমাদের একটা রুম আছে, তো সেই রুম থেকে তোমাদের মানে লাস্ট ভিডিওটা দিচ্ছি। তো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর হ্যাঁ তোমাদের ভালোবাসা দিতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট দিন।